হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। গাইস, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। ব্লগটি হচ্ছে ঢাকা শহরের ফ্লাইওভার উপরে একটি ব্লগ। দেখুন ঢাকা শহর কি পরিমাণ জ্যাম, জ্যামের কারণে ঢাকা শহরে যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার উপরও জ্যাম উঠে গেছে। দেখুন কি পরিমাণ জ্যাম, এই জ্যামটা ফ্লাইওভার উপরে উঠে গেছে জ্যাম। দেখুন কি পরিমাণ গাড়ি, গাড়ির চাপে এত পরিমাণ জ্যাম ঢাকা শহর। আসলে ঢাকা শহর বাস করার মতো কোনো পরিবেশ নেই, যে গাড়ির কারণে গাড়ি চলতেছেই না, এক জায়গায় গাড়ি স্ট্রেট দাঁড়িয়ে রয়েছে, মানে এত পরিমাণ জ্যাম, জ্যামের কারণে মানুষ চলাফেরা ঢাকা শহর খুব অসম্ভব হয়ে পড়ছে। দেখুন গাইস, এই যে মানুষ গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে ফ্লাইওভার উপরে। ফ্লাইওভার উপরও কি পরিমাণ জ্যাম, গাড়ির এত চাপ, এই চাপের কারণে জ্যাম ফ্লাইওভার উপরে উঠে গেছে, মানুষ গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছে। দেখুন গাইস, এটা হচ্ছে ফ্লাইওভার উপরে। ফ্লাইওভার উপর থেকে ঢাকা শহরের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। দেখুন গাইস, এই যে ঢাকা শহরের ফ্লাইওভার, ফ্লাইওভার উপরে অসম্ভব পরিমাণ সুন্দর একটি জায়গা। এই যে দেখুন, এই যে গাড়িগুলো কি পরিমাণ জ্যামের কারণে গাড়ি আস্তে আস্তে চলতেছে। আসলে ফ্লাইওভার উপরে এত আস্তে গাড়ি চলে না, খুব দ্রুত গাড়িগুলো চলতো, কিন্তু জ্যামের কারণে গাড়িগুলো খুব ধীরে ধীরে চলতেছে। চতুর্দিকে জ্যাম, ঢাকা শহর প্রত্যেকটা রাস্তায় জ্যাম, এত পরিমাণ জ্যাম, জ্যামের কারণে ঢাকা শহর বাস করা খুব কঠিন হয়ে যাচ্ছে মানুষের। এই জ্যাম থেকে বাঁচার জন্য মানুষ কি করবে, মানুষ ভেবে চিনতে পারছে না। দেখুন এই যে এটা হচ্ছে ফ্লাইওভার উপরে, ফ্লাইওভার উপর থেকে দৃশ্যগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন কি উঁচু উঁচু বিল্ডিং, এই বিল্ডিং, এই যে এটা হচ্ছে নগর ভবন, ঢাকা শহরের নগর ভবন। এটা দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। নগর ভবনের পাশেই পুলিশ হেডকোয়ার্টার। এই যে এটা অনেক সুন্দর, অসম্ভব পরিমাণ সুন্দর একটি ভবন। এটা পুলিশ হেডকোয়ার্টার ভবন, খুব সুন্দর একটি ভবন। গাইস দেখুন কি সুন্দর একটি দৃশ্য, দৃশ্যটা আসলে না দেখলে বোঝা যাবে না। দেখুন গাইস, আমরা গাড়ি থেকে এই ভিডিওটা শ্যুট করছিলাম, অসম্ভব পরিমাণ সুন্দর। দেখতে দেখতে ফ্লাইওভার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। দেখুন এই যে গাড়িগুলো চলতেছে খুব ধীরে ধীরে, জ্যামের কারণে, এত পরিমাণ জ্যাম, জ্যামের কারণে গাড়িগুলো চলতে পারতেছে না। আসলে ফ্লাইওভার উপরে এত ধীরে ধীরে গাড়ি চলে না, খুব দ্রুত গাড়ি চলতো, কিন্তু জ্যামের কারণে গাড়িগুলো খুব আস্তে আস্তে চলতেছে। দেখুন গাইস, এই যে ফ্লাইওভার উপর থেকে এই যে শহরের যে বিল্ডিংগুলো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, চতুর্পাশটা অনেক সুন্দর। দেখুন এই যে গাড়িগুলো খুব ধীরে ধীরে চলতেছে। আসলে এত পরিমাণ জ্যাম ঢাকা শহর, যারা ঢাকা শহর থাকে তারা আসলে বোঝে যে আসলে ঢাকা শহর কী পরিমাণ জ্যাম। জ্যামের কারণে এই নগরবাসী অতিষ্ঠ হয়ে গেছে। গাইস, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।